আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা পরিষ্কার করে নিতে চাই, একটু নিচে। আচ্ছা, প্রথমে আমরা পরিষ্কার করে নিতে চাই আজকে আমরা কেন এখানে দাঁড়িয়েছি। অনেকে বলতে পারেন তিনি তো বলছেন যে সবাইকে এখানে উনি জায়গা দেবেন, সবাইকে উনি জায়গা দেবেন, তিনি তো সবাইকে এখানে নিয়ে তর্ক করার কথা বলছেন, তাই না? উনি এখানে কত ভালো মানুষ, উনি কত মানুষকে এখানে জায়গা দেওয়ার সুযোগ করে দিচ্ছেন। কিন্তু আমরা এখানে পরিষ্কার করতে চাই যে আমাদের বিরোধিতার জায়গাটা কোথায়। প্রথমত, বাংলাদেশের মুসলমানরা, ইভেন উনি জামাত ইসলামী বলেছেন, বাংলাদেশের মুসলমানরা কেন তার মতো একজন শাহবাগী কলকাতা কেন্দ্রিক সেকুলারের কাছে গিয়ে এটা জাস্টিফাই করতে হবে, আমরা মানে বাংলাদেশের মেয়েরা বোরকা কেন পরবে, এটা তার কাছে কেন জাস্টিফাই করতে হবে? এটা প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো, উনি বলেছেন দু হাজার চব্বিশ সালে বোরকা কেন চলবে। উনি কি বলতে চাচ্ছেন যে বর্তমান সময়ে বোরকা পরাটা ব্যাকডেটেড কোনো কাজ? উনি কি বলতে চাচ্ছেন বর্তমান আধুনিক সমাজের সাথে বোরকা যায় না, এরকম কিছু? অথচ বাংলাদেশে যদি আমরা বলি যে বাংলাদেশের সেকুলাররা ছাড়া বা বাংলাদেশের হয়তো অনেকেই আছে ছাড়া বাংলাদেশের বেশিরভাগ নারীরা এবং বেশিরভাগ মা বোনেরা তারা এখনো কোনো না কোনো পর্যায়ে পর্দা করে থাকেন। তার মানে বলতে চাচ্ছেন এরা কেউ কি আধুনিক সমাজের অংশ হতে পারে না? এটা কি উনি বলতে চাচ্ছেন? তিন নাম্বার যে বিষয়টা সেটা হলো, তিনি বললেন যে জামাত ইসলামীর গিয়ে এই জিনিসটা করতে হবে, যেটা খিজির হায়াত বলেছেন যে জামাত ইসলামীর গিয়ে জাস্টিফাই করতে হবে কেন দু হাজার চব্বিশে এসে বোরকা পরতে হবে, কেন শরীয়তি রাষ্ট্র লাগবে। তার মানে বোরকা এবং শরীয়তি রাষ্ট্র এগুলো কি শুধু জামাতের ন্যারেটিভ না পুরো বাংলাদেশের ন্যারেটিভ? পুরো বাংলাদেশের সাধারণ মানুষরা কি বোরকা পরতে চায় না? বা বাংলাদেশের সাধারণ মুসলমানরা তারা কি শরিয়া শরিয়া চায় না? কিন্তু সে জায়গায় এসে আপনি যখন শুধু জামাতের হাতে দিয়ে দিচ্ছেন, তার মানে আপনি বাংলাদেশের সকল মুসলমানকে একসময় জামাতের মতো করেই দমন পীড়ন করতে চান, যেভাবে শেখ হাসিনা করেছিল। ইসলামকে আপনি যখন জামাতের অংশ বানিয়ে ফেলবেন, তখন জামাতকে দমন পীড়নের নাম করে আপনি সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকেও দমন পীড়ন করা শুরু করবেন। সো তারা অ্যাকচুয়ালি কি চায়? তারা কি চায় বাংলাদেশ থেকে ইসলামকে মুছে দিতে? অথচ বাংলাদেশের আপনি যদি হাজার বছরের সংস্কৃতি, তারা বলে কিছু বছর আগে শুরু হওয়া মঙ্গল শোভাযাত্রাকে, অথচ বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতিতে কারা ছিল? বাংলাদেশের হাজার বছরের সংস্কৃতিতে হাজী শরীয়তুল্লাহ ছিলেন, শাহজালাল ছিলেন, তিতুমীর এই হিন্দু এই জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। তো তাহলে এই লম্বা ইতিহাস এবং বাংলাদেশে বারবার যখন মুক্তির আন্দোলন হয়েছে, এই যে দু হাজার চব্বিশে আন্দোলনে আসহাবুল ইয়ামিন, শহীদ আসহাবুল ইয়ামিন, সে নামাজ পড়ে গিয়ে শহীদ হয়ে গিয়েছে।
যখন টিয়ার শেলের আঘাত আসছিল, টিয়ার শেলের নিচে এখানের সাধারণ মুসলমানরা নামাজ আদায় করছিল। যখন আক্রমণ হয়েছে তখন আল্লাহু আকবার বলে তারা তাদের মুসলমান পরিচয়টা জানিয়েছিল। এমনকি সেকুলাররা পর্যন্ত বলছে যে আল্লাহর নাম নিয়ে বের হয়ে যান, হাসবুনাল্লাহ বলে বের হয়ে যান, তারা পর্যন্ত তখন ধর্মকে ব্যবহার করেছে। আজকে যখন আপনারা বিজয় অর্জন করে ফেলেছেন, এখন ধর্ম হয়ে গেছে জামাত, ধর্ম হয়ে গেছে জঙ্গিবাদ। এই ব্যাপারটা বাংলাদেশের সাধারণ ধর্মপ্রাণ মুসলমানরা কিভাবে মেনে নেবে? এই জিনিসটা মানার কোনো সুযোগ নেই। অর্থাৎ আজকে আমাদের যে অবস্থানটা সেটা হচ্ছে এই যিনি সৈয়দ জামিল আহমেদ, তাকে তার বক্তব্য প্রত্যাখ্যান করতে হবে এবং তার বলতে হবে যে বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশের যে ইসলাম, এই জিনিসটার কোনো কিছু ব্যাখ্যা করার একক অধিকার কলকাতাপন্থী এই যে শাহবাগীরা বা কলকাতাপন্থী এই যে সেকুলাররা, তারা একক অধিকার রাখে না। ইসলামকে ব্যাখ্যা করার কোনো অধিকার তাদের নাই। তো সেই জায়গা থেকে যখন তিনি এই ধরনের কথা বলেন তখন বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানের অনুভূতিতে আঘাত আসে এবং আমরা আশঙ্কা করি তিনি যখন বলেন যে বাহাত্তরের সংবিধানের কথা, অর্থাৎ শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট বাবা যে মুজিববাদী বাহাত্তরের সংবিধান দিয়েছিল, সেই সংবিধানের ভিত্তিতে উনি সমাজ থেকে ইসলামকে মুছে ফেলতে চান। সো ওই সমাজ যখন আপনি আবার মুজিববাদী ন্যারেটিভ থেকে কথা বলছেন যে সমাজ থেকে ইসলামকে, ধর্মকে মুছে ফেলতে হবে, তার মানে আমরা আশঙ্কা করি এদের হাত ধরে আবার শেখ হাসিনার ফ্যাসিজম ফিরে আসবে। সো সেই জিনিসটা যাতে না হয় আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রধান উপদেষ্টা থেকে নিয়ে অবশ্যই আমরা আসিফ নজরুলের কাছে এই ব্যাপারটার ব্যাখ্যা আশা করছি। তিনি নিজে নাকি অনুরোধ করে এই ধরনের ইসলাম বিদ্বেষীকে এই জায়গায় বসিয়েছেন, অথচ তিনি নাকি সিরাত পড়েন, উনি নাকি নামাজ পড়েন, অথচ এরকম ইসলাম বিদ্বেষীকে উনি কিভাবে বসান? এই ব্যাপারে কারণ ওনার দর্শাতে হবে। তো আমাদের সর্বোপরি আমি আমার বক্তব্য শেষ করছি এটা বলে যে বাংলাদেশের মুসলমানরা কিভাবে দিন পালন করবে, কিভাবে তাদের ধর্ম পালন করবে, এটার ব্যাখ্যা, এটার অধিকার তারা কোনো শাহবাগী সেকুলারের কাছে গিয়ে ব্যাখ্যা করতে রাজি না, এবং শাহবাগী সেকুলারদের কোনো অধিকার নেই তাদের কোনো ন্যারেটিভ বাংলার মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার। আসসালামু আলাইকুম।